দু পঁচিশ সালের মার্কেট কাপাইতে আছে দেখার মতো ড্রেস দেখেন একবার তো চার পিস থ্রি পিস নিয়ে পাইকারি ব্যবসা করার শুনে যে দেখেন ভাই দেখার মতো ড্রেস একদম আপডেট মানে এগুলো এই যে দেখেন

মাত্র করে কালার দেখেন দেখছেন ভাই একটু কাজটা দেখেন মার্শাল ব্র্যান্ডের ওন্না অন্য বডি কাটওয়ার্ট করা খুবই সুন্দর ড্রেস এই যে দেখেন দেখিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের মাত্র এসে পড়বেন এই যে দেখেন কি পরিমানে যে কালেকশন আছে আলহামদুল্লাহ অনেক সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস মাসাল্লাহ দেখেন এটা হলো আপনার পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন পাকিস্তানি সুফিয়ান সুফিয়ান আরে কালেকশন দেখেন ভাই দেখার মত ড্রেস ইবলি ওয়ার্ক শিবলি ওয়ার্ক যে দেখেন একটু সামনে থেকে দেখাই এগুলো কি ভাই কোন তো দেখার মত ড্রেস ভাই এগুলো একেবারে দেখেন এগুলো সব এই যে এরকম এই যে দেখেন এটা কি চুরনি কারিজমা দেখেন এই সব জর্জেটর না থ্রি পিস এই যে দেখেন এটা হলো প্যাচেস দেখামু ভাই কোন দেখছেন এটা কি ভাই জর্জ এডর না মাসের কারণে ভিডিও করতে পারি না যারা দোকান আসবেন দেখে দেখে নেবেন এই যে দেখেন নাহিদ ভাই ইসলামপুর সামিয়া ফ্যাশনে মাত্র 2000 টাকা নিয়ে ইদে থ্রি পিসের ব্যবসা করার সুযোগ দিতাছি ভাই মাত্র 2000 নিয়ে মাত্র 4 পিস 3 পাইকারি ব্যবসা করার সুযোগ আরে কালেকশন গোসা ধাগা নাকি ভাই আজকে সালের সব হিট কালেকশন দেখা দেবো আচ্ছা প্রত্যেক আইটেম থেকে একটা একটা করে নিয়ে মাত্র 4 পিস 3 পিস নিয়ে যদি 4 পিস 3 পিসও আনতে পারেন দুই হাজার টাকা নিয়ে স্থির ব্যবসা করে একটা সুযোগ করে দিব ঈদ ও মাত্র দুই হাজার মাত্র দুই হাজার টাকা এগুলো ঈদ স্পেশাল পার্টি ড্রেস খুবই সুন্দর এগুলোর অনেক ডিজাইন আছে দেখার মতো

আমার দোকানে এগুলা দুই হাজার পঁচিশ সালের মার্কেট কাপাইতে আছে দেখার মতো ড্রেস দেখেন একবার দেখেন এগুলার ভাই অনেক কালেকশন আছে অনেক ডিজাইন আছে

ব্যবসা করার মূল সুযোগ হলো এখন আচ্ছা এখন সবাই থ্রি পিস নিব পাড়া প্রতিবেশী সবাই থ্রি পিস নিব চাই আপনারা তাড়াতাড়ি ব্যবসা শুরু করেন চাকরি পিছে না দৌড়াইয়া ব্যবসা করেন আলহামদুলিল্লাহ বরগত হবে যে দেখেন ভাই আচ্ছা আমাদের দোকানে অনেক কালেকশন আছে দেখেন এখান থেকে একটা করে নিবেন এই যে দেখেন তিনটা করে সেট একটা করে নিবেন আচ্ছা এখান থেকে একটা করে নিবেন এইখান থেকে আজকে একটা জিনিস আপনাকে দেখাই এই যে পার্সেলটা দেখতেছেন এই যে দেখেন এটা আপনার খুলনা যাইবে যে এক লাখ একুশ হাজার টাকার পাওয়া যাচ্ছে এই যে দেখেন প্রত্যেকটা আইটেম এতে পেরি পেরি থেকে একটা একটা করে দিবে এই যে দেখেন এগুলো সব পেনি পেরি থেকে একটা একটা করে দিবে এই যে দেখেন সব দেখানো যায় না এই যে দেখেন মার্শাল গুলা দেখার মতো ভাই আরো দেখা দেয় এই যে দেখেন এটা কি বড় একটা বস্তা নাটক এই যে নাম্বার দেওয়া আছে দেখেন এই যে দেখেন এগুলো সব অনলাইনে ব্যবসা করে আমি বলবো সামিয়া ফেস আসেন কি পরিমানে সব পার্সেল যাইতেছে এই যে দেখেন এগুলো সব বড় বড় বস্তা পার্সেল যাইতেছে

এই যে দেখা দেন পেডি পেডি ভাই একটা একটা করে নিবেন এই যে দেখেন ভাই এগুলা কি এগুলা কি ভাই এগুলো সব পাকিস্তানি গুল রং পাকিস্তানি যারা পেজে ব্যবসা করবেন এই পেরি থেকে একটা একটা করে নিবেন কি এটি কি ভাই জমজম এই যে দেখেন ভাই এগুলো গাধ ইন্ডিয়ান হ্যাঁ একটা এই গাধিক কি নাই আমার দোকানে আচ্ছা এই যে দেখেন এগুলো আপনার জান্নাত কটন অন্য বডি আরি কাজ করা দেখেন একটা একটা এই যে দেখেন

এগুলা অরিজিনাল কালামকারী ওরে ভাই এগুলা অরিজিনাল কালামকারী ভাই এগুলা পাঁচটা দশটা করে কালার আছে কিলে এগুলা সানটেক্স কালামকারী বাংলাদেশের ভিতরে এক নাম্বার নামার জন্য আমি জাস্ট আমাদের দোকানে কি কি কালেকশন পাওয়া যায় ছোট ছোট করে একটা একটা করে আমি দেখাই দিতাছি দেখেন বল হ্যাঁ ভাই হ্যাঁ যে ধরনের কালেকশন যারা অল্প টাকায় ব্যবসা করতে চান

এই সুযোগ আর হারায় না কিলে এখন সবাই কাপড় কিনবো আপনি থ্রিবিধে ব্যবসা নামবেন সবাই পরিচিত পাইবেন সবাই পরিচিত পাইবেন কিনলিকা এখন সবাই কাপড় কেনার ধুম নিলে ব্যবসা করতে পারবেন এই যে দেখেন ভাই দেখার মতো এগুলো অরিজিনাল সানটেক্স কালামকারী এগুলারে অনেকে জমজম বলে বিক্রি করে ছয়শো সত্তর টাকা ছয়শো আশি টাকা করে খুবই সুন্দর এগুলো অনেক ডিজাইন আছে প্রত্যেকটা ডিজাইন এই চারটা করে কালার আছে আপনি আসলে সেট ভেঙে ভেঙে নিতে পারবেন আমার দোকান থেকে আমার দোকান থেকে সেট ভেঙে ভেঙে নিতে পারবেন দেখেন ভাই এটা কি ভাই দেখার মতো ড্রেস ভাই মাসাল অনেক সুন্দর এই যে দেখেন এটা হলো ফুলকুলি গাদোয়াল এটার ভিতরে বিশটা কালার আছে আমি চাই সবাই দোকানে চলে আসেন ইসলামপুর আসেন আইসা আমার দোকানে দেখে দেখে নেবেন প্রতিদিন দোকান খোলা এই যে দেখেন ওরে এগুলা গাদওয়াল ফুলকুলি গাদওয়াল কাতান পাই 650 টাকা করে এগুলা ভাই আমার কাছে জাস্ট আমি নাম বলে দিতাছি এই দনে কালেকশন আমার কাছে পাওয়া যায় আসলে একটা একটা করে নেবেন এই দেখেন এগুলা রাঙ্গুলি বিপ্লাস ভাই রাঙ্গুলি বিপ্লাস দেখার মতো ড্রেস এগুলো আপনি 750 টাকা করে এটারও নালে 20 প্লাস আছে 20 টা এই যে দেখেন বর্তমানে সবচেয়ে ভাইরাল একটা বুটিক্স দেখেন দেখার মতো ড্রেস একটু পেডি টালন এটা দেখার মতো ড্রেস দেখেন ওই যে ওদিকে খুবই সুন্দর একদম এক্সক্লুসিভ দেখেন একটু গলায় কাজ করা গলায় কাজ করে একদম দেখার মতো ড্রেস এটা বর্তমানে অনেক ভাইরাল একটা ড্রেস আপডেট আপডেট বাড়ি ভাই এই যে দেখেন এরকম পেডি থাকবো আমরা তো একটা করে দেখা দেন পেডি থাকবে একটা একটা করে নিতে পারবেন আচ্ছা একটা একটা করে আপনারা নিতে পারবেন এই যে দেখেন বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ দেখাই দিতাছি বর্তমানে সবচেয়ে একটা ভাইরাল আর এই ভিডিওটা যারাই দেখতাছেন

মনে করবেন আয়নাগরের থেকে থ্রি পিস বাই করছি এত আপডেট এই যে দেখেন বাংলাদেশের এক নাম্বার জমজম সুইচ এগুলো হোলসেল প্রাইস আষ্টশো পঞ্চাশ টাকা এটা একেবারে বেস্ট অফ বেস্ট কালেকশন এই যে দেখেন ইন্ডিয়ান কোয়ালিটি দেশি গঙ্গা বুটিক্স ভাই একটু দেখেন একটু কোয়ালিটি মার্শাল অনেক সুন্দর কাজের কোয়ালিটি একটু ভাই দেখাই দেন এই যে দেখেন কাজটা একটু দেখেন ভাই কি রাজকীয় কাজ এগুলো হোলসেল প্রাইস মাত্র নয়শো টাকা করে এগুলোর অনেক ডিজাইন আছে অনেক ডিজাইন আছে যারা দোকান আসবেন এসে দেখে দেখে নিবেন এই যে দেখেন এটা কি ভাই বিবেক জান্নাত কটন অন্যাবডি আরি কাজ করা বিবেক বিবেক জান্নাত কটন অন্যাবডি আরি কাজ করা ভাই একটু ক্যামেরাটা যদি সামনে দেখান আদি কাজটা যে করছে কত ফিনিশিং কত কোয়ালিটি একেবারে এক্সক্লুসিভ ভাই মাশাআল্লাহ এই যে দেখেন দেখেন ভাই এডি কি দেখছেন জান্নাত করুন ওনা বডি কাজ করা যারা নতুন ব্যবসা করবেন বা ব্যবসা করতে চাইতাছেন আমি বলবো এই ভিডিওটা সবাই দেখবেন ভিডিওটা শেয়ার দিয়ে রাখবেন ভিডিও দেখা মাত্র শেয়ার দিয়ে রাখবেন আজকে না নেন দুই দিন পরে কাপড় নিবেন। কিন্তু আমার ভিডিওটা আপনি হারাইবো না আচ্ছা এই যে দেখেন এইটা কি ভাই দেখার মতো যে সব ড্রেস আজকে দেখামো মাথা নষ্ট করা ভাই 2025 সালের সবচেয়ে আপডেট কালেকশন আপডেট কালেকশন ভাই দেখার মতো ড্রেস ভাই প্রত্যেকটা ড্রেস এই যে দেখেন বর্তমানে অনলাইন কাটত আছে আছে এটা ফেসবুক কাটত আছে ভাই ফেসবুক এটা কি জানেন ওরে ভাই এটা ভাইরাল সূর্যমুখী ভাই ভাইরাল সূর্যমুখী ভাইরাল সূর্যমুখী সেলওয়ারে কাজ করা ভাই এই যে দেখেন সেলোয়ার চিকেন কাজ করা ভাই একটু ক্যামেরার দিকে দেখেন দেখছেন কি মাশাআল্লাহ একদম এক্সক্লুসিভ ভাই আর অন্য প্রেমে আপনারা দেখেন এই জাল দিয়া গঙ্গার যত যে শাকার ফিস আছে রোহিঙ্গা মাছ সব খেয়া দুইটা ফালাই দিচ্ছে এই যে দেখেন মাত্র এক হাজার পঞ্চাশ টাকা এক হাজার পঞ্চাশ টাকা এখন দেখা মুভাই এই যে গরম আইসা পড়ছে মানুষের আইসক্রিম খাইবো না জি ভাই অবশ্যই আইসক্রিম খেলে ঠান্ডা লাগে যখন এ থ্রি পিস বললে ঠান্ডা লাগবে এটা হলো আইসক্রিম ভাই এটা হলো ভাইরাল আইসক্রিম সেলরে কাজ করা ভাই এটার কলম অসংখ্য কালার আছে এটার প্রেস 6 7 টা কালার আছে আমি জাস্ট এই ভিডিওতে দেখাই দিতেছি এই ধরনের কালেকশন আমাদের কাছে পাওয়া যায় এই যে দেখেন এইটা কি ভাই এই ড্রেসটা দেখলে এমনি মাথা নষ্ট হয়ে যায় দেখেন একটু দেখেন এটা এটা স্টাইলিকো ভার্সন খুবই সুন্দর দেখেন এটা হলো রেনাস পাকিস্তানি মাস্টার কপি রেনাস এগারোশো টাকা করে এটার কালার আছে ডিজাইন আছে অনেক ডিজাইন ভাই একটু দেখেন ক্যামেরা কাজ বুঝা যায় আমার মনে হয় না তো দেখছেন এটা কাজের কোয়ালিটি এবং পুরোটা কাজ করা কলম অনেক সুন্দর একদম দেখার মতো ড্রেস ভাই আপডেট আপডেট ভাই এই যে দেখেন রেনাসের এই যে দেখেন রেনাস মাত্র এগারোশো টাকা করে কালার কোয়ালিটি দেখেন দেখলে এটি মন শান্তি ভাই একেবারে ঈদ কালেকশন মাত্র দুই হাজার টাকা নিয়ে পাইকারি ব্যবসা করার সুযোগ

দেখেন একটু কাজ দেখেন কোয়ালিটি দেখেন মাসাল্লাহ এক কথা অসাধারণ আর কি দেখলে মন শান্তি আজকে যে কটা থ্রি পিস দেখাবো মন শান্তি হয়ে যাবে এটা কি দেখেন তো ভাই ও দেখেন এই যে দেখেন এটা হলো আপনার এই যে এটা বিবেক বরিং আরিকা এমনকি বোরিং করে এই যে দেখেন ছোট ছোট ছিদ্র করে আছে ড্রেসের ভিতরে এইসব ড্রেসের বর্তমানে এটা হলো শিবলি ওয়ার্ক কয় ভিডিওটা যারাই দেখতাছেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন সবাই একটু শেয়ার দিয়ে রাখবেন দেখেন এত সুন্দর সুন্দর কালেকশন আমার মনে হয় নাকি দেখাইতে পারবো খুবই সুন্দর ভাই মাত্র এগারোশো পঞ্চাশ আপডেট আপডেট এই যে দেখেন এটা কি ভাই দেখেন এটি কি দেখাইতেছে কোন ভাই দেখেন দেখেন ভাই একটু কাস্টা দেখেন ওন্না কাট আউট করা মাত্র 1100 টাকা ওন্না কাট আউট করা বিন সাইড ভাই মাত্র 1100 টাকা কালার আছে ডিজাইন আছে আমি আবারো বলে দিতাছি ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন এই ভিডিও হারা গেলে কল মার পাইবেন না ভাই দেখছেন এটি কি এটি হলো পাকিস্তানি মাস্টার কপি বিন সাইড দেখার মতো ডেস ওন্না কাট আউট করে এই যে দেখেন ওন্না কাট আউট করা

বর্তমানে কাপ্তা আছে এগুলা সব সারা বাংলাদেশে দেখবেন তেরোশো তেরোশো টাকা করে বিক্রি করে আমাদের থেকে নিতে পারবেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা মার্শাল ব্র্যান্ড এই যে দেখেন বোরিং করা ভাই একেবারে মাথা নষ্ট করে কাজের কোয়ালিটি ফিনিশিং দেখলে মন শান্তি দেখেন মাত্র এগারোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস এরকম অসংখ্য ডিজাইন আছে এই যে ভাই এটি সব মার্শালের দেখেন একটু ব্যাগ এন্ড ক্যামেরাটা দেখেন কি পরিমানে কালেকশন এগুলো সব প্রত্যেকটা এরকম ব্যাগ করা থাকে দেখেন এগুলো সব বোরিং করা মার্শালের মাত্র এগারোশো টাকা করে এই যে দেখেন ভাই কাজটা দেখেন দেখলে মন শান্তি ভাই দেখার মতো ড্রেস অনেক কালেকশন আছে আমি চাই যারা ঘরে না থেকে ব্যবসা করেন ব্যবসা করছে সবাই কাপুরে ব্যবসা করছে আলহামদুলিল্লাহ কাপড়ের ব্যবসা বরকত আছে এই যে দেখেন দেখার মতো ড্রেস একেবারে এক্সক্লুসিভ মাত্র এগারোশো পঞ্চাশ টাকা খুবই এক্সক্লুসিভ এই যে দেখেন দেখার মতো এক একটা ড্রেস মাত্র এগারোশো পঞ্চাশ টাকা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের রেগুলা খুবই এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস দেখার মতো ড্রেস এই যে দেখেন জাস্ট ওয়া মাথা নষ্ট করা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের মাত্র এগারোশো পঞ্চাশ টাকা এইবার দেখেন ভাই এই যে দেখেন এটা কি ভাই শোন ভাই এই যে দেখেন ভাই কোন জায়গায় উঠায় রাখতে হবে ভাই এদি সব আয়না করে থ্রি পিস দেখছেন এদিন আইবেন আর নিবেন দেখার মতো ড্রেস ভাই আচ্ছা এই যে দেখেন একটু ড্রেসটা একটু দেখেন একটু সামনে থেকে কাজটা একটু দেখা দেন ভাই খুবই এক্সক্লুসিভ ভাই দেখার মতো ড্রেস এগুলো অসংখ্য কালার আছে মাত্র 1200 টাকা এই যে দেখেন এটা কারিজমার সবচেয়ে আপডেট একটা কালেকশন এটা যে কি পরিমানে চাহিদা ওরে ভাই দেখার মতো ভাই এটির অনেক কালার আছে ডিজাইন আছে দেখেন খুব সুন্দর এই যে এটি প্যাচেস আছে কলম এটাতে প্যাচেস আছে এটাতে প্যাচেস আছে খুবই সুন্দর ভাই মাত্র বারোশো টাকা খুবই সুন্দর মাত্র বারোশো টাকা এই যে দেখেন এই অনটা একটু দেখেন ভাই দেখছেন এগুলো খুবই সুন্দর এগুলা কি দেখার মতো এগুলো সব আংকমন ডিজাইনের থ্রি পিস দেখেন কি কালেকশন নিয়ে এসেছি আপনাদের জন্য আনকমন দনে ভাই সব আনকমন ডেস পাইবেন দেখেন খুবই এক্সক্লুসিভ মাত্র 1250 এই যে দেখেন বর্তমানে সবচেয়ে হিট একটা প্রোডাক্ট এইসব প্রোডাক্টে এমনি পাওয়া যায় না তাড়াতাড়ি এসে পড়বেন যারা আসবেন সরাসরি দোকানে এসে পড়বেন এই যে দেখেন আরে কালেকশন রে ভাই কি পরিমানে যে কালেকশন আছে আলহামদুলিল্লাহ যারা দোকানে না আসবেন বুঝতে পারবেন আমাদের দোকানে কত পরিমানে কালেকশন আছে মাত্র 1250 টাকা করে হোলসেল প্রাইস এগুলোর অসংখ্য কালার আছে অসংখ্য ডিজাইন আছে এই যে দেখেন দেখছেন ভাই এগুলা কি মাথা নষ্ট করা ডিজাইন আপডেট কালেকশন দেখেন একটু জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন দেখেন এগুলা রাঙের বলে এখন যেটা দেখাবো ভাই এই যে দেখেন এটা সেলোয়ারে কাজ আছে অন্য কাট করা খুবই এক্সক্লুসিভ থিরিপিস এরম অসংখ্য ডিজাইন অসংখ্য কালার আছে এই যে দেখেন এগুলা ফলো পাকিস্তানি মাস্টার কপি ফলো রাইড খুবই এক্সক্লুসিভ ভাই এই যে দেখেন দেখছেন এই যে সেলোয়ারে কাজ করা ভাই একটু দেখায় দেন পুরো একটা বডির ভিতরে এক আক্রমণভাবে কাজ করা আছে এগুলা তেরোশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস গুল রঙের দুই চার ডেকে দিত প্যাকেট আলা আচ্ছা দেখেন এই যে দেখেন বাইর হলো পাকিস্তানি মাস্টার কপি গুল রং এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ হ এই যে দেখেন দেখছেন এটি কি এই যে দেখেন একটু এদিকে আসেন এই যে এটি সব এরকম প্যাকেট প্যাকেট করা থাকে এই যে দেখেন গুল রং এই যে গুল রং এই যে গুল রং আচ্ছা এর গুল রং এই যে গুল রং দেখছেন এইগুলা সব অনলাইন প্রোডাক্ট ভাই এরকম অসংখ্য আমি বলবো দোকানে আসেন এই যে দেখেন একবার জাস্ট মাথা নষ্ট করা ডিজাইন এগুলা কি কি যে কালেকশন আছে যারা দোকানে না আসবেন বুঝতেই পারবেন না যে আমাদের দোকানে কত ধরনের কালেকশন আছে কত ধরনের কালেকশন আছে এই যে দেখেন দেখার মতো ড্রেস ভাই ডেসটা একটু কোলোজ করা সামনের থেকে দেখেন রিকোয়েস্ট দেখার মতো দেখেন স্যালোয়ারে কাজ করা স্যালোয়ারটা একটু দেখেন খুবই এক্সক্লুসিভ দো পার্টেরটা দেখেন ভাই মার্শাল্লা অনেক সুন্দর দেখেন দেখছেন আপনি তো দেখেন জাস্ট ওয়াও ওয়াও বলতেই বেটা বলতেই হবে দু হাজার সালের সবচেয়ে হিডিট কালেকশন মাত্র তেরোশো টাকা গুল রং তেরোশো টাকা হা মাত্র তেরোশো টাকা এই যে দেখেন গুলজি ব্র্যান্ডের গুলজি ব্র্যান্ডের ওড়না কাট ওয়াট করা গুলজি ব্র্যান্ডের ওড়না কাট ওয়াট করা মার্শাল্লাহ অনেক সুন্দর এক্সক্লুসিভ থ্রি পিস দেখার মতো দেখেন জাস্ট ওয়াও টাকা ভাই এগুলা আই এরকম অসংখ্য ডিজাইন আছে ভাই যেগুলো ভিডিওতে দেখাইতে পারি না যারা আসবেন চাই দোকানে এসে এসে দেখে নেন আমাদের দোকান প্রতিদিন খোলা প্রতিদিন দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর মাত্র 1350 এই যে দেখেন ভাই এটা কি দেখেন সেলরের কাজটা একটু দেখেন সেলরের কাজটা দেখেন ভাই খুবই আনকমন ডিজাইনের অনেক ডিজাইন আছে ভাই অনেক অনেক এই পাকিস্তানি সুফিয়ান মিল্কি কটন পাকিস্তানি সুফিয়ান সুফিয়ান মিল্কি কটন সেলোয়ারে কাজ করা এই যে দেখেন সেলোয়ারে কাজ করা খুবই এক্সক্লুসিভ এগুলার অনেক ডিজাইন আছে অনেক কালার আছে যারা আসবেন এই যে দেখেন সেলোয়ারে কাজ করা সেলোয়ারে কাজ করা অনেক ডিজাইন আছে ভাই অনেক দেখার মতো ড্রেস এরকম অসংখ্য ডিজাইন আছে মাসাল্লাহ অনেক সুন্দর যে সেলোয়ারে কাজ করা ভাই মাত্র 1350 টাকা করে 150 টা করে এই যে দেখেন এবার যা দেখামু ভাই খুবই এক্সক্লুসিভ দেখেন এটা হলো শিবলি ওয়ার্ক শিবলি ওয়ার্ক একটু এই যে দেখেন একটু সামনে থেকে দেখাই এগুলো হলো চিকেন بارش এগুলো চিকেন بارش খুবই এক্সক্লুসিভ মাত্র 1600 টাকা করে হোলসেল প্রাইস ওন্নাটা দেখেন 마샬্লাহ দেখেন একবার बोलते 마샬্লাহ দেখেন একটু এগুলো শিবলি ওয়ার্ক চিকেন بارش পুরো একটা অন্য চিকেন বারিশ করা এই যে দেখেন এগুলো হোলসেল প্রায় ষোলোশো টাকা অনেক কালার আছে অনেক ডিজাইন আছে যারা আসবেন দেখে দেখে নিবেন এই যে দেখেন এগুলা দেখলেই ভাই মন শান্তি এগুলা দেখলেই মন শান্তি এই যে দেখেন এগুলা কি ভাই কন্ত দেখার মতো ড্রেস ভাই এগুলো সব রাজকীয় ড্রেস খুবই আঙ্কুমন ডিজাইনের দেখেন ধোপাত্টা দেখেন দেখলে মন শান্তি মাত্র ষোলোশো টাকা ভাই এই যে সবাই বলছে যে ভাই শিপন কিছু ড্রেস দেখান এগুলা সব শিপন এই যে দেখেন শিপন ড্রেস অনেক সুন্দর একেবারে এক্সক্লুসিভ দেখার মতো ড্রেস আর কি এগুলা না দেখলে মাথা ঠিক থাকবো না এই যে দেখেন ড্রেস দেখেন এই যে সব শিপন ড্রেস দেখেন ভাই একটু কাজ দেখেন একটু এই যে দেখেন একটু সামনে আনেন ভাই দেখছেন এগুলো সব জর্জে টোনা সুতি বডি জর্জে টোনা দেখেনি টোননাটা দেখাই দেই বিশাল বড় বিশাল বড় না দেখেন জর্জে এত বড় হয় না ভাই খুবই আঙ্কমন ডিজাইনের এগুলোর অসংখ্য কালার আছে এগুলো আঠারোশো টাকা করে হোলসেল প্রাইস এগুলো হুবা পাকিস্তানি কয়েকটা প্যাকেট দিত এই যে দেখেন খুবই এক্সক্লুসিভ মার্শাল্লাহ দেখেন জর্জে টোনা রাজকীয় ড্রেস মার্শাল্লাহ অনেক সুন্দর দেখছেন এটা কি ভাই দেখার মতো আঙ্কমন ডিজাইন একেবারে দেখেন এগুলা সব এই যে এরকম এই যে দেখেন এটা কি চূর্ণি কারিজমা চূর্ণি এই যে দেখেন এটা হলো জিবা জিবা এটা কি মরজা মরজা এই যে দেখেন মরজা মরজা এই যে দেখেন মারিয়াবি মারিয়াবি আর খুব সুন্দর ভাই এগুলো অসংখ্য ডিজাইন আছে যারা জর্জটোনার ড্রেস নিতে চান সরাসরি এসে পরবেন এই যে দেখেন ভাই টু এই ড্রেসটা ক্লোজ করে দেখেন আর রিকোয়েস্ট বাইরে গেছে একটা রিকোয়েস্ট যেন আপনারা এর এটা ভালো ভাবে দেখতে পারে

দেখছেন এই সব জর্জেরননা থ্রি পিস এই যে দেখেন এটা হলো প্যাচেস ভাই দেখেন এটা কি ভাই দেখছেন এটা হলো जस्ट নিচের প্যানেলে থাকবে যে এরকম করে দেখছেন এটা হলো হাতাতে বা সেলারে লাগাইবো দেখছেন এটা কি ভাই জর্জেরননার ওন্নাটা দেখেন ভাই দেখছেন মাত্র 1800 টাকা হলসেল প্রাইস 마শাআল্লাহ 마শাআল্লাহ এই যে দেখেন এই সব জর্জেরননা থ্রি পিস ভাই মাথা নষ্ট করা ডিজাইন দেখেন ভাই ভাই কত প্রোডাক্ট এটা কি ভাই ঝর্জেড না মাসাল্লা অনেক সুন্দর দেখার মতো ড্রেস মাত্র আঠারোশো টাকা এই যে দেখেন এটা হল আপনার পাকিস্তানি ফেরদোস মিনাকারি মিনাকারীব্রডারি কি ভাই জানেন এটা একটা

এই ড্রেসটা এটা এমব্রোডারিটা একটু দেখেন কাট ওয়াটার অ্যাম্ব্রোডারিটা দেখেন একটু এগুলো দেখলে মন শান্তি পায় দেখার মতো ড্রেস মার্শাল অনেক সুন্দর এক্সক্লুসিভ এই যে দেখেন খুবই প্রিমিয়াম কোয়ালিটিভ মাত্র সতেরোশো পঞ্চাশ দেখেন ওর না দেখেন মার্শাল্লা অনেক সুন্দর এই যে দেখেন শিবলি ওয়ার্ক চিকেন বারিশ শিবলি ওয়ার্ক চিকেন বারিস ভাই দেখার মতো ড্রেস খুবই এক্সক্লুসিভ মার্শাল অনেক সুন্দর আঠারোশো টাকা হোলসেল প্রাইস দুপাটটা দেখলে মন শান্তি ভাই এই যে দেখেন অনেক ডিজাইন আছে ভাই অনেক ডিজাইন সময়ের কারণে ভিডিও করতে পারি না যারা দোকান আসবেন দেখে দেখে নেবেন এই যে দেখেন মাত্র আঠারোশো টাকা করে ভাই সামিয়া ফ্যাশন এমন একটা দোকান

দেখেন কত কালেকশন আছে দেখেন এগুলো হলো কালাম কারি একটা করে নিবেন এই যে দেখেন পাঁচশো টাকার আইটেম দেখেন সব পাঁচশো বিশ টাকার আইটেম এই যে ফুলকলি গাদওয়াল এই যে দেখেন ভাইরাল থ্রি পিস এগুলো সব এক ফুলের থ্রি পিস কত কালেকশন দেখামো এই দেখেন মিউজিক বলে নিয়ে মারামারি করছে গত বছর এই বছর মারামারি করে ইস্টো করছে হ্যাঁ পড়বেন এই দেখেন জয়পুরি মামা গঠন সানটেক জয়পুরি আসলে চারটে করে বানিয়ে একটা একটা করে নিবেন প্রত্যেকটা আইটেমের থেকে মাত্র চার পিস থ্রি পিস ব্যবসা করার সুযোগ চার পিস থ্রি পিস না নিতে পারবেন মাত্র দুই হাজার ব্যবসা করার সুযোগ আছে যারা আমাদের দোকান আসতে চান সামিয়া ফ্যাশন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে একরাম প্লাজার উল্টা পাশে দেখবেন বড় করে সাইনবোর্ড লাগানো আছে না চিনলে ইসলামপুরে সেই দুইটা নাম্বারে ফোন দিবেন আমাদের লোক যাই নিয়ে আসবো আমাদের লোক যদি না দিতে পারে আমি স্বয়ং যাই নিয়ে আসবো আমাদের দোকানে কি কালেকশন আছে নাই দেখেন প্রত্যেক আইটেমের থেকে একটা একটা করে নিয়ে মাত্র চার পিস থ্রি নেওয়ার সুযোগ